খাঁটি নির্ভেজাল অ্যালোভেরা জেল খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন একদম প্রাকৃতিক জিনিস দিয়ে। আপনারা যদি এই অ্যালোভেরা জেল বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনাদের ত্বকে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। খাঁটি অ্যালোভেরা জেল বাড়িতে একবার বানিয়ে ব্যবহার করুন, ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ত্বকের যে কোনো সমস্যার সমাধান পেতে আজ আমি একদম সহজ পদ্ধতিতে বাড়িতেই অ্যালোভেরা জেল বানিয়ে দেখাবো এবং অ্যালোভেরা জেলটা আপনারা বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন 6 মাস, সেই টিপসটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমরা বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে ব্যবহার করি, বিভিন্ন ধরনের কিন্তু কেমিক্যাল মেশানো থাকে। আমরা যদি বাড়িতে ন্যাচারালভাবে অ্যালোভেরা জেলটা বানাই, কোনো কেমিক্যাল থাকবে না। টাকার দিক দিয়ে চিন্তা করে দেখলে একদম বিনা পয়সায় বলা যেতেই পারে। দেখুন, আমার রান্নাঘরের কাছে আর কি অ্যালোভেরা গাছ দিয়ে আছে, তো এখান থেকে আমি আমার যতটা প্রয়োজন এখান থেকে তুলে নেব। এই দেখুন, একদম পুরো টাটকা গাছ থেকেই তুলছি। এই দেখুন, এই একটা নিয়েছি, যতটা প্রয়োজন আর কি ততটাই নিয়ে নেব। এই দেখুন, ঘুরে কোথাও যেতে হলো না, আমার রান্নাঘরের পাশ থেকেই আর কি নিয়ে নিয়েছি। এবারে কি করছি দেখুন, যখনই অ্যালোভেরা গাছ থেকে এইভাবে কাটবেন, দেখবেন এখানে একটা সোনালি কালারের আর কি লিকুইড বার হবে। ঠিক এইরকমইভাবে করলে কিন্তু ওই লিকুইডটা বার হবে। তো আমি এখান থেকে কেটে নেব, নিয়ে দু টুকরো আগে করে নেব, তারপরে বলছি। এই দেখুন, এখান থেকে দু টুকরো করে নিলাম। 10 মিনিট এইভাবে কিন্তু রেখে দিতেই হবে, তাতে কি হবে, সোনালি কালারের যে লিকুইডটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে। দেখুন, সোনালি কালার যেটা বলছিলাম আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন, এই অবস্থায় যদি আপনারা কিন্তু মুখে দেন প্রচণ্ড পরিমাণে চিরবির করবে। তো সেই জন্য বলছি কিছুক্ষণ কিন্তু রাখতেই হবে। আপনারা তো দেখে বুঝতে পারছেন সোনালি কালারের এই যে লিকুইডটা মিনিটের মতো রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার কি করব দেখুন, এই যে চারিদিক দিয়ে কিন্তু হালকা হালকা একটু কাঁটা কাঁটা মতো থাকে, একটু সাবধানে এই কাজটা আপনারা করবেন। প্রথমত এইভাবে এই চারদিকটা ছাড়িয়ে নেব। আপনারা এই কাজটা বটি দিয়েও করতে পারেন।
বঁটি দিয়ে ভালো হবে গো,
হ্যাঁ, বটি হবে, ছুরি হবে, সব দিক দিয়ে হবে, জানো দি।
ছুরিও হবে।
স্টেপ বাই স্টেপ মেনে করবেন। আর বিশেষ করে এখন এই যে বর্ষার সময় এত পরিমাণে আমাদের স্কিনের প্রচুর সমস্যায় কিন্তু আমরা ভুগছি। অ্যালোভেরা জেল যদি আপনারা বানিয়ে যদি ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এখানে আমি একটা চামচ নিয়েছি, এবার এই অ্যালোভেরা জেলটা এইভাবে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব।
আমি যে কাজটা করছি এই কাজটা প্রত্যেকটা যে অ্যালোভেরার যে ডালগুলো আছে একই প্রসেসে আমি করে নেব।
জেলিটা বার করে নেবে।
হ্যাঁ, এইভাবে ছাল ছাড়িয়ে প্রত্যেকটা থেকে জেলি বার করে নেব। দিদি বলছে তুমি ছুরি দিয়ে করো আর আমি বটি দিয়ে করি কাজটা, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি হবে।
আমার কাছে তাড়াতাড়ি দুজনে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, তো সুন্দরভাবে অ্যালোভেরার জেলটা বার করে নিচ্ছি দেখুন। দিদি বটি দিয়ে এইভাবে ছালিটা আর কি বার করে দিচ্ছে, আর আমি এখান থেকে অ্যালোভেরার জেলটা বার করে নিচ্ছি। অ্যালোভেরা জেল নয়, সরি, অ্যালোভেরার শাঁস বলে।
শাঁস বলে তো জেলির মতন দেখতে।
হ্যাঁ, অ্যালোভেরার শাঁসটা দেখুন কতটা পরিমাণে হয়েছে। এবার আমি বলে রাখি, আমাদের এখানে কিন্তু অ্যালোভেরা গাছ প্রত্যেকটা জায়গায় কম বেশি আছে। যদি আপনাদের হাতের কাছে অ্যালোভেরা গাছ যদি না থাকে, বাজার থেকে কিনে এনে খাঁটি অ্যালোভেরা জেলটা বানিয়ে নিতে পারেন। এখানে একটা মিক্স জার নিয়েছি, এই মিক্স জারের মধ্যে অ্যালোভেরার শাঁসটা দিয়ে দেব। এবারে যেটা করতে হবে, ভালো করে একটু এই মিক্স জারটা ঘুরিয়ে নিয়ে আসবো। ঢাকা খুলে নেব। আর এই দেখুন ঠিক এরকমই হবে। এখানে একটা ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনি দিয়েই ভালো করে ছেঁকে নেব। এই দেখুন, আর চামচ দিয়ে একটু এইভাবে করে নেবেন। নিলে কি হবে দেখবেন, খুব সুন্দর একটা স্মুথ এই লিকুইডটা আর কি রেডি হবে। আর এই যে আর কি ছিবড়ে ছিবড়েগুলো, এগুলো কিন্তু ফেলবো না, এগুলো এমনি মুখের মধ্যে ডাইরেক্ট দিয়ে দেবো। দেখবেন ফেনা মতো হবে। আমি কিন্তু 5 মিনিটের মতো মিক্স জারের মধ্যে রেখে দিয়েছিলাম বলে ফেনাটা খুব সুন্দরভাবে দূর হয়ে গেছে।
অ্যালোভেরা জেলটা খুব সুন্দর হয়েছে তো।
এখনও পর্যন্ত অ্যালোভেরা জেল তৈরি হয়নি দিদি, সবে আর কি, সবে এখন একটা ধাপ আর কি পেরিয়ে এলাম, এখনও দুটো ধাপ বাকি আছে।
ও এখন হয়নি? আচ্ছা,
এখনই আপনারা সংরক্ষণ করতে যাবেন, তার আগের একটা স্টেপ আছে, স্টেপটা কিন্তু অবশ্যই মানতে হবে। এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, এখান থেকে আমি দুটো ক্যাপসুল বার করে নেব। এবারে এই যে আর কি অ্যালোভেরা জেলটা যতটা পরিমাণে বানাবো সেই রকম অনুযায়ী কিন্তু ক্যাপসুল নিতে হবে। ভিটামিন ই এই যে ক্যাপসুলটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার। আর আমি যে বলছিলাম এই যে অ্যালোভেরার জেলটা আর কি ভালো থাকবে, তো যদি আপনারা এই ভিটামিন ই ক্যাপসুল দেন, অ্যালোভেরা জেলটা কিন্তু অনেক দিন ভালো রাখতে সাহায্য করে এবং আমাদের যে ব্যাকটেরিয়া যে আর কি হয় সেই ব্যাকটেরিয়ার হাত থেকেও কিন্তু রেহাই করে এই ভিটামিন ই ক্যাপসুল। দিয়ে দিয়েছি, আরও একটা দিয়ে দেব।
কাঁচের একটা এয়ার ড্রাই কন্টেনার নিয়েছি। আপনাদের যদি হাতের কাছে কোনো প্লাস্টিক থাকে তাও হবে, কোনো অসুবিধা নেই। এবার আমি এই অ্যালোভেরা জেলটা কাঁচের এয়ার ড্রাইয়ের মধ্যে ভরে নেব। আমার এখানে একটু সবুজটা বেশি লাগছে, তার একটাই কারণ আমি যেখানে আর কি এই পাত্রটা নিয়ে কাজ করছি সেখানে দেখুন চারিদিকটা আর কি সবুজ আছে, তো ওই জন্য কাঁচের পাত্র তো একটু বেশি যেন সবুজ সবুজ লাগছে। আর এই দেখুন আমি চামচ দিয়ে কাটাচ্ছি, দেখুন এই দেখুন চামচে আপনারা বুঝতেই পারছেন কতটা আর কি কালার হয়েছে। দিদি ভরবে?
বলো।
এই এয়ার ড্রাইটা নিয়েছি, ভরে যাবে?
হ্যাঁ, ধরে ধরে বেশি হবে একটু।
বেশি হবে। এবারে এটা কোথায় রাখবো? এবার এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। ডিপ ফ্রিজে কিন্তু রাখতে যাবেন না, কারণ ডিপ ফ্রিজে রাখলে কিন্তু পুরো একদম বরফ হয়ে যাবে। ডিপ ফ্রিজে নয়, ফ্রিজের মধ্যে নর্মাল জায়গায় আমি 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এবার আমি এই মুখটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন অ্যালোভেরা জেল, একদম পুরো নির্ভেজাল অ্যালোভেরা জেল। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে বাড়িতে বানানো না দোকান থেকে কিনে আনা। আমি একটু চামচ দিয়েও দেখাবো। এই দেখুন চামচটা ছোট, আমি একটু ঢেলে দেখাচ্ছি। এই দেখুন, সরি এই চামচটা আর কি বড়।
চামচ ছোট না বড়
এই দেখুন অ্যালোভেরা জেলটা দেখুন, আমি একটু দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন এত সুন্দর বন্ধুরা হয়, সত্য কথা বলছি, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন কত সুন্দর হয়েছে শুধু দেখুন। তো এবারে দিদি আর আমি মিলে ব্যবহার করে নেব। একদম পুরো নির্ভেজাল অ্যালোভেরা জেল বানিয়েছি। দিদি কোটোই করে নিয়ে নিই নাও।
বলো?
আমি সব সময় বলি, আর জেলটা দেখুন কত সুন্দর, এই দেখুন, এই দেখুন খুব সুন্দর।
আর তুমি দেখো আমি মা।
ফ্রিজ থেকে বার করে এনে সঙ্গে সঙ্গে কিন্তু মাখতে যাবেন না, একটু ঠান্ডাটা একটু কাটিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর দেখুন। আপনারা এইভাবে বাড়িতে নির্ভেজাল অ্যালোভেরা জেলটা বানিয়ে স্নান করার 10 মিনিট আগে এইভাবে মুখে ভালো করে ব্যবহার করে নেবেন, 10 মিনিটের মতো রাখবেন, তারপর স্নান করে নেবেন, কোনো অসুবিধা হবে না।
সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা, নিজে হাতে বানানো। আমি তো সবসময় মনে করি প্রত্যেকটা জিনিস নিজে হাতে বানানো তার একদম পুরো খাবারের জিনিস বলুন টেস্ট, আর এই জিনিসগুলো বলুন খুবই সুন্দর একটা ফ্লেভার এসছে আর খুবই ভালো লাগছে। তো এবার আমি বলে রাখি, যদি ফ্রিজের মধ্যে রেখে ব্যবহার করেন 6 মাস ভালো থাকবে। যদি আপনারা ফ্রিজ ছাড়া তাহলে কিন্তু 2 থেকে 3 মাস ভালো থাকবে। আর যেহেতু আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, 3 মাস অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখতে সাহায্য করবে ভালো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে 10 মিনিট রেখে দিলে খুব সুন্দরভাবে এই অ্যালোভেরা জেলটা স্কিনটা অ্যাবজর্ব করে নেবে। দিদি, তোমার এই অ্যালোভেরা জেল একদম খাঁটি নির্ভেজাল, কেমন লাগলো, পদ্ধতিটা কেমন লাগলো এবং মুখে দিয়ে কেমন লাগছে বলো?
বলো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে দেখো না, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
আর বেশি কথা বলবো না, অনেকটাই আর কি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।